সিবিআই এর গরু পাচার মামলায় জামিন পেলেন অনুব্রত মণ্ডল। মঙ্গলবার সুপ্রিম কোর্টে বীরভূমের তৃণমূল নেতা অনুব্রতর জামিন মামলার শুনানি ছিল। শুনানি শেষে অনুব্রত জামিন মঞ্জুর করে বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ। মঙ্গলবার ডিভিশন বেঞ্চ অনুব্রতর জামিন মঞ্জুর করলেও এখনই তিহার থেকে মুক্তি পাচ্ছেন না কেষ্ট। সিবিআই এর মামলায় জামিন পেলেও ইডির মামলা এখনো ঝুলে রয়েছে দিল্লির হাইকোর্টে। সেই মামলায় রায়ের উপরই নির্ভর করছে কেষ্টর ভবিষ্যৎ। ফলে এখনই সংশোধনাগারের বাইরে বেরোতে পারবেন না অনুব্রত। এই মামলায় অপর অভিযুক্ত এনামুল হক সহ আরও 12 জন জামিন পেয়েছেন। সিবিআই মামলায় অনুব্রতর জামিনে বেশ কিছু শর্তাবলী আরোপ করেছে সুপ্রিম কোর্ট। জমা রাখতে হবে অনুব্রতর পাসপোর্ট, পাশাপাশি তদন্তে সহযোগিতা করতে হবে এবং কোনো পরিস্থিতিতে মামলাকে প্রভাবিত করতে পারবেন না অনুব্রত। মঙ্গলবার শুনানিতে additional solicitor general SV Raju জানান, এই মামলায় এনামুল হক অনুব্রত মণ্ডল কিংপিন। স্পেশাল জাজ ডিস্ট্রিক্ট জাজকে চিঠি দিয়ে জানান তাকে অনুব্রত ভয় দেখাচ্ছেন। এই ক্ষেত্রে হাইকোর্টে তদন্তের নির্দেশ দিয়েছেন। আসানসোল আদালতের স্পেশাল জাজের নাম রাজেশ চক্রবর্তী। মমতা বন্দ্যোপাধ্যায় ও এসপি বীরভূমের ফোন ও মেসেজ রয়েছে অনুব্রতর মোবাইলে। তিনি যথেষ্ট প্রভাবশালী। জামিন হলে তিনি সব প্রমাণ নষ্ট করবেন এবং সাক্ষীদের প্রভাবিত করবেন। অনুব্রতর আইনজীবী মুকুল রোহতগি বলেন, এই সব 2 বছর আগের ঘটনা, তারপর চার্জশিট জমা হয়েছে, তিনি সব রকম তদন্তে সহযোগিতা করবেন, ফলে তাকে জামিন দেওয়া হোক। বিচারপতি প্রশ্ন করেন, আমরা জানতে চাই কতটা প্রভাবশালী Anubrata. Additional solicitor general SV Raju জানান, 12ই জানুয়ারি 2024 চার্জশিটের কপি দেওয়া হয়েছে, তখন কোনো অবজেকশন ছিল না। এখন তারা বাংলায় কেন কিছুটা লেখা হয়েছে তাই নিয়ে অবজেকশন করছেন। অনুব্রতর আইনজীবী মুকুল রোহতগি উত্তরে বলেন, 1 লাখ পাতার চার্জশিট, 309 জন সাক্ষী। Additional solicitor general SV Raju জানান, মনীষ কোঠারির জবানবন্দি অনুযায়ী অনুব্রত জেলে থাকার সময় তাকে ফেস টাইমে ফোন করে মুখ বন্ধ করে রাখার কথা বলেছেন। জেলে থাকার সময় তিনি কোঠারিকে ভয় দেখান। অনুব্রত দিল্লি আসা বন্ধ করতে পশ্চিমবঙ্গে ফলস মামলা করেছিলেন। অনুব্রতর আইনজীবী মুকুল রোহতগি বলেন, এর কোনো রেকর্ডিং নেই। সমস্ত সওয়াল জবাব শেষে শর্ত সাপেক্ষে সিবিআই এর করা গরু পাচার মামলায় জামিন মঞ্জুর করে দেশের শীর্ষ আদালত।
কিন্তু মুকুল রোহতগি বারবার নিজের যে পয়েন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকেন যে এই মামলায় 12 জনের ইতিমধ্যেই জামিন হয়ে গেছে। সরকারি আধিকারিক থেকে শুরু করে এনামুল হক, তাদের এই মামলায় সিবিআই মামলায় জামিন হয়েছে। তাহলে 2 বছর ধরে জেলে রয়েছেন যিনি তদন্তে সব রকম সহযোগিতা করেছেন, তাকে কেন জামিন দেওয়া হবে না? উভয় পক্ষের বক্তব্য শুনে বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ এই আজকে অনুব্রত মণ্ডলের সিবিআই মামলায় জামিন মঞ্জুর করে।
Indrani Dasgupta, Abhirupa Hazra report, Calcutta news.